মাসি। তা চলো, আজকে সোমবার, আজকে স্কুল আছে, স্কুল বাস চালাবো, তারপরে গাড়ি চালাবো, তারপরে ভিডিও বানাবো, তারপরে বাড়ি ফিরবো। তা চলো, একসঙ্গে অতগুলো কাজ তোমাদের সঙ্গে নিয়েই করব। আর হ্যালো বন্ধুরা, আমি বাহাদুর, welcome জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তা আমার সঙ্গে থেকো, চলো। ওই আসি, এদিকে, ওই করে। আরে হ্যাঁ, যাবে স্টেশন, ওইদিকেই যাচ্ছি। চলো, স্টেশন যাবে তো, বসো, সিট। তো চলো, ওই রাস্তা দিয়ে যাচ্ছি, ছেড়ে দেবো। দেখো, গুড মর্নিং ভাই, হ্যালো, গুড মর্নিং। কখন বেরিয়েছো? এই মাত্র বেরোলে। কতক্ষণ কাজ করবে? 7টা অবধি। আচ্ছা, আমি একটু ভাইয়ের সঙ্গে আলাপ করি। চলো, আমি বাহাদুর। যাই হোক, ভালো লাগলো ভোরবেলা তুমি এই কাজ করছো। যাই হোক, বাড়িতে কে কে আছে তোমার?
বাড়িতে মা, বাবা, দাদা আছে।
হ্যাঁ।
বৌদি আছে।
ভালো লাগলো তোমার সঙ্গে। সকালবেলায় দেখলাম যে না, একজন কাজ করছে না। কাজ সবাইকেই করতে হয়, কম বেশি করতেই হয়, না নিলে <laughs> চলা মুশকিল। তা চলো, এই ভাইদেরও দেরি হয়ে যাচ্ছে, এই ভাইদেরকে নিয়ে যাবো আমি, বোলপুর স্টেশনে ছেড়ে দেবো। ওই রাস্তা দিয়ে যাচ্ছি, ওখানে স্কুল বাসটা আছে আমার দাঁড় করানো, ওখান থেকে আবার বাচ্চাগুলোকে তুলবো। তা চলো, কাজ করো। হ্যাঁ, এটা স্টেশনে উল্টো দিকের রাস্তা, এদিকটা 2 নম্বর, ওই দিকটা 1 নম্বর, মানে এদিকটা 2 নম্বর, 3 নম্বর, ওই দিকটা 1 নম্বর। চলো, এসে গেছি। আসো তাহলে, চলো, সাবধানে যাবে। হ্যাঁ, ইচ্ছা দাও আমাকে। Thank you. চলো, আসো, সাবধানে। হ্যাঁ, হ্যালো বাচ্চা বেটে, আপনজনদেরকে গুড মর্নিং বলো, welcome জানাও।
মর্নিং।
চলো, thank you.
Welcome.
Gift নিন নাকি? একদম, একদম। এই মাত্র এক্ষুনি বাড়ি থেকে খবর দিল, মানে ফোন করেছিল যে আমাদের যে জয় কাকা আছে না, জয় কাকাকে নিয়ে যে আমি ভিডিও বানিয়েছিলাম, মানে একবার না, দু তিনবার ভিডিও বানিয়েছি জয় কাকাকে নিয়ে, যেনার তোমার ক্যান্সার হয়েছিল, তা সেই মানুষটা আর আমাদের মধ্যে নেই। এখন বাজে তোমার 7টা 15। তা এক্ষুনি ফোন করলো আমাকে, ফোন করে বললো যে জয় কাকা আর নেই।
এত এত খারাপ লাগছে, মানে কি বলবো তোমাদের। মানে সকালটা এত সুন্দরভাবে শুরু করলাম যে না আজকে শরীর ঠিক আছে, অনেকটা বেটার আছি আমি। তা চলো আজকে গাড়ি চালাবো, আপনজনদের পাশে থাকবো, এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে মানে ভিডিও সেই ভোর থেকেই বানাচ্ছি আমি, যে না তা যাই হোক, মানে কাকা যেখানেই থাকুক, কাকা যেন ভালো থাকে, এটাই প্রার্থনা করব। তা চলো, আমাকে ওই পরিবারটার পাশে দাঁড়াতে হবে, যতটা পারি যতটা পারি ওই পরিবারটার পাশে থেকে হেল্প করব। তা এখন স্কুলে আসি, স্কুলটা আজকে 10টার মধ্যে ছুটি হয়ে যাবে। তা দেখি স্কুলে বাচ্চাগুলোকে ছেড়ে দিয়ে একদম সোজা জয় কাকার কাজ। এই মুহূর্তে জয় কাকার ছেলের পাশে দাঁড়াতে হবে। আমি একা না, মানে আরো অনেকে আছে, আমরা সবাই মিলে যেন দাঁড়িয়ে লাস্ট জয় কাকার এই কাজটা উদ্ধার করতে পারি। জয় কাকা তো আমাদের মধ্যে নেই আর। তাই যাই হোক, এত খারাপ লাগছে, এত খারাপ লাগছে, কি বলবো তোমাদের, খুব কষ্ট হচ্ছে গো। মানুষটা চোখের সামনে দেখলাম, এইভাবে হারিয়ে গেল মানুষটা। ঈশ্বর যেন ক্যান্সার রোগ কারো না হয় ঈশ্বর। জয় কাকার এই দিকটা না একদম পচে গেছিল গো, এই দিকটা একদম নষ্ট হয়ে গেছে এই দিকটা।
ওই দাদা, ওইটা ওইখানে ইয়ে না মাসির।
জয় কাকার থেকে আমি 20 ফুট দূরে দাঁড়িয়ে আছি। জয় কাকা ওখানে, ওই যে ওখানটায় ঘুরছে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি। মানে এইটুকু বলবো, কাকা তুমি যেখানেই থাকো ভালো থাকো, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করব। আজকে আমার কাছে পয়সা থাকলে সত্যি, যাই হোক, চলো। সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখানে চান করে সোজা বাড়ি চলে যাব। বাড়ি যাওয়ার পর তারপরে আবার জয় কাকার বাড়ি যাব, একটু খবর নিয়ে আসবো। আর তোমাদেরকে বলি, মানে জয় কাকার বাড়িতে প্রচুর লোকজন এসছে। তা জয় কাকার বাড়িতে তো সম্ভব না যে রান্না বান্না করে ওই লোকগুলোকে খাওয়ানো। তাই আমার দাদা ভাই বন্ধু বান্ধব যারা আছে সবাই মিলে একটা কালেকশন করে, হ্যাঁ, একটা ডিসিশন নিয়ে, হ্যাঁ, এখানে রান্না বান্না হয় আমাদের ক্লাবেই। রান্না বান্না হয়ে, হ্যাঁ, সেই রান্না বান্না করে লোকজন এই খাইয়ে সবে এখন বাজে তোমার 4:57 এরকম বাজে। তা চলো, মোটামুটি সব ঠিকঠাক হয়ে গেছে, সবই ঠিক হলো, কিন্তু মানুষটা জয় কাকা আর রইলো না। তা কোথাও গিয়ে খুব খারাপ লাগছে, খুব মিস করছি। আমি বাড়ি, মানে কাজে থেকে বাড়ি আসতাম, আর জয় কাকা নাচে বসে থাকতো, কি জয় কাকা, কি জয় কাকা, এরকম একটা আওয়াজ দিয়ে দিতাম। তা চলো, চান টান করে সোজা বাড়ি যাব, বাড়িতে ফ্রেশ হবো, দিয়ে আবার জয় কাকার বাড়ি যাব। উঠতে হবে না, উঠতে হবে না, শুয়ে থাকো। এই ও কাকি, মানে জয় কাকার স্ত্রী। আমি আসতাম আর জয় কাকা এখানটা শুয়ে থাকতো। এখানে একটা চৌকি থাকতো, এই চৌকির উপরে কাকি শুয়ে থাকতো। তো যাই হোক, মানুষটা এখন আর নেই।
শুয়ে আছে, কি বলবো, বলার ভাষা আমার আর কিছু নেই।
বাস।
এই নাও, এটা কেটে রাখো। বেশ, আসি। হ্যাঁ। চলো, আমি জয় কাকার বাড়ি থেকে চলে এলাম। জয় কাকা যেখানেই থাকুক, ভালো থাকুক, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করব। সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করব। তা চলো, টাটা, বাই।